আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন ফ্যাশন হোলসেল থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। দীর্ঘদিন ধরে আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছি না। সো নতুন আমাদের স্টকে একটা কালেকশন ইন হাউস হয়েছে। আপনারা যারা হোলসেলে নিতে চান শুধুমাত্র তাদের জন্য কিন্তু আমরা এই পোলো শার্টগুলো ম্যানুফ্যাকচারিং করেছি। আমরা বিভিন্ন কান্ট্রিতে অথবা বাংলাদেশের বিভিন্ন শোরুমগুলোতে প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি। সো দেখতে পাচ্ছেন খুবই ব্র্যান্ডের এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা পোলো শার্ট। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু ব্র্যান্ডিং লোগোটা এবং হচ্ছে প্লাকেটের ফিনিশিংটা দেখেন কতটুকু, কাছ থেকে যদি আমি একটু দেখাই, পোলো শার্টের প্লাকেটের ফিনিশিংটা দেখেন কতটুকু সুন্দর। বাটনগুলো আমরা ইউজ করেছি চায়না। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন দুইশো বিশ G S M, size medium, large, X L, double X L পর্যন্ত। এগুলো হচ্ছে বিলিস্টার করা থাকবে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার, চমৎকার এই পোলো শার্টটা কিন্তু আপনারা পাবেন, খুবই সুন্দর। এখানে লোগো করা থাকবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে ডিজাইন করা থাকবে। সো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টকে অ্যাভেলেবেল রাইট now. এখন যে দুটি কালার দেখাবো এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের হবে। এখানে খুবই সুন্দর করে কিন্তু কলারের কাজ করা থাকবে। ক্যামেরাটা যদি কাছ থেকে জুম করে দেখাই, এই পোলো শার্টের প্লাকেটের ফিনিশিংগুলো দেখেন কতটুকু চমৎকার। এবং এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বক্সের ফিনিশিং থেকে শুরু করে এখানে হাই কোয়ালিটি গ্রেডের একটা লোগো দেওয়া থাকবে, এখানে কলারের ব্র্যান্ডিং করা থাকবে, কলারটা খুবই সুন্দর করে ম্যাচিং করা, স্লিপের সাথে কিন্তু ম্যাচিং করা। দুইশো বিশ জিএসএম এর ফ্যাব্রিক, কটন ফ্যাব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করেছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন মিনিমাম আমাদের কাছ থেকে একশো পিস অর্ডার করতে পারবেন হোলসেলে। আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। রাইট now আমাদের কাছে কিন্তু একদম সলিড কালারের পোলো শার্টগুলো কিন্তু রয়েছে, কোনো প্রকার প্রিন্ট, এমব্রয়ডারি কোনো কিছু থাকবে না। সম্পূর্ণ এই টাইপের পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।